বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দুই ব্যক্তির মাঝে শত্রুতা সৃষ্টি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, আপনি যে কোনো দুই ব্যক্তির মাঝে এই আমলটি দ্বারা আপনি শত্রুতা সৃষ্টি করতে পারবেন, মারামারি সৃষ্টি করতে পারবেন, বিচ্ছেদ সৃষ্টি করতে পারবেন, এমনকি তালাক সৃষ্টি করতে পারবেন। তবে খবরদার, এই আমলটিকে আপনার স্বার্থ হাসিলের জন্য ভালো কোনো শান্তিপ্রিয় মানুষের বিরুদ্ধে করবেন না, শান্তিপ্রিয় কোনো স্বামী স্ত্রীর বিরুদ্ধে করবেন না। কেবলমাত্র যে সকল জালেমদেরকে বিচ্ছেদ করলে জীবনের শ্রেষ্ঠ শিক্ষা পাবে, মারামারি লাগলে, ঝগড়া লাগলে, তাদের মধ্যে বিচ্ছেদ হলে আপনি একটু শান্তিতে থাকবেন, তাদের বিরুদ্ধেই কেবল এই আমল করবেন। এই আমলটি আপনি যাদের বিরুদ্ধে করবেন, ওই দুই ব্যক্তি সারা জীবনের জন্য জানের দুশ্মন হয়ে যাবে। এই পৃথিবীতে তারা যতদিন বাঁচবে, এই তালসামের খাদেম তাদেরকে আর কখনোই একত্রিত হতে দেবে না। আল্লাহ তাআলা এই তালসামের খাদেমদের এমন সুপ্রিম পাওয়ার দিয়েছেন, মুহূর্তের মধ্যেই যে কোনো জালেম দুই ব্যক্তি, খারাপ দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করার, ঝগড়া সৃষ্টি করার, মারামারি সৃষ্টি করার, তালাক সৃষ্টি করার এত সুপ্রিম পাওয়ার এদের রয়েছে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আজকে যে আমলটি আপনাদের মাঝে বর্ণনা করছি, এটি কোনো সাধারণ আমল না। এই আমলটিকে এই পর্যন্ত বাংলাদেশ সহ বিশ্বের প্রায় 123টি দেশের ভাই বোনেরা এই আমল দ্বারা তাদের দুই জালেম শত্রুর মাঝে বিচ্ছেদ ঘটিয়েছেন, শত্রুতা সৃষ্টি করেছেন, মারামারি সৃষ্টি করেছেন। এমনকি যারা কয়েকজন মিলে তাদের উপর অত্যাচার নির্যাতন করত, তাদেরকে সারা জীবনের জন্য আলাদা করেছেন। আবার যাদের জন্য সংসার ভেঙে যাচ্ছে এমন ব্যক্তির মধ্যেও এই আমল দ্বারা বিচ্ছেদ ঘটিয়েছেন। যে সকল স্বামী স্ত্রীর মিলে দেখা গেছে যে অনেক ভাই বোনকে তার স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানোর চেষ্টা করেছে, তারাই হচ্ছে তাদের ক্ষেত্রে এই আমল প্রয়োগ করে এমন শিক্ষা দিয়েছে আর কারোর সাথে বিচ্ছেদের চিন্তাও কোনোদিন তারা করেনি। এই আমলটি এমন একটি আমল, এই আমলটি বর্ণনা করার সময় আমার সবচেয়ে মনে পড়ছে আমার চট্টগ্রামের একজন বিশেষ বোনের কথা, যিনি দেখা গিয়েছে তার স্বামীর অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য, বিচ্ছেদ করার জন্য এই আমলটি প্রয়োগ করার সাথে সাথেই তার স্বামীর সাথে যার অবৈধ সম্পর্ক ছিল এমনভাবে বিচ্ছেদ হয়েছে, এমন মারামারি লেগেছে, এমন ঝগড়া লেগেছে, কেউ কারো চেহারাও তারপর থেকে আর দেখেনি। আর বিশেষ করে মনে পড়ছে সুইডেনের একজন ভাইয়ের কথা, যিনি এই আমলের দ্বারা দুইজন জালেম মিলে তার উপর এমন অত্যাচার করতো, তাদের বিচ্ছেদ না ঘটালে সে দেশে টিকতে পারছিলেন না। তিনি অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, ওই বোনও অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, অনেকভাবে নিজে আমল করেছেন, শায়েখদের কাছে গিয়েছেন, ফলাফল যখন পাননি এই আমলের দ্বারা ফলাফল পেয়ে এমন আনন্দে আত্মহারা হয়েছেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলটিকে America, France, Japan, London, Australia, Belgium, Russia, সৌদি আরব, দুবাই সহ এতগুলো দেশে এই আমলটিকে ভাই বোনেরা করে এত চমৎকার রেজাল্ট পেয়েছেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। যখনই আপনারা মনে করবেন এই আমলটিকে দুই জালেমের বিরুদ্ধে ব্যবহার করবেন, যারা আপনারা হচ্ছে অনেক মানুষ দেখবেন এমন রয়েছে দুই তিনজন মিলে ভালো লোকের সাথে এমনভাবে ষড়যন্ত্র করে, এমনভাবে হচ্ছে তার উপরে আক্রোশ ঢালে, দেখা যায় ওই মানুষটি তাদের সামনে টিকতেই পারে না। আবার এমন অনেক জালেম রয়েছে যারা দুই তিনজন মিলে কারো জমি কেড়ে নেয়, বাড়ি কেড়ে নেয়। দেখা গিয়েছে অনেক ক্ষেত্রে এমন হয়েছে, মহামূল্যবান জিনিস কেড়ে নিয়েছে, ভয়ে তাদের ক্ষেত্রে কিছু বলতেই পারেনি, নীরবে আল্লাহ তাআলার কাছে বিচার দিয়েছেন। এরকম অনেক নজির আপনারা আপনাদের আশেপাশে পেয়ে যাবেন। আবার অনেক ক্ষেত্রে দেখবেন দুইজন ব্যক্তি যারা একে অপরের সাথে গলায় গলায় সম্পর্ক, কিন্তু অন্য কেউ ভালো থাকবে সেটা সহ্য করতে পারে না, ওই দুজন মিলে নিরীহ মানুষের উপর অত্যাচার করে। আবার এমনও আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে দুইজনের ক্ষেত্রে অবৈধ সম্পর্ক, শত চেষ্টা করেও ওই অবৈধ সম্পর্ক নষ্ট করা যাচ্ছে না। আবার অনেক ক্ষেত্রে এমন পাবেন, এমন পরকীয়া সম্পর্ক, আপনার স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, আপনার পরিবারের কোনো সদস্য হতে পারে, এমনভাবে পরকীয়ায় লিপ্ত হয়ে গিয়েছে, অবৈধ সম্পর্ক লিপ্ত হয়ে গিয়েছে, কোনো মতেই তাদেরকে সরানো যাচ্ছে না। আবার দেখা যায় অনেক সময় এমন এমন লোকের সাথে এমন লোকের সম্পর্ক হয় যা কারো কাছে বলাও যায় না, সহ্য করা যায় না। আপনাদেরকে আমি কি বলছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এক কথাই শুধু আমি আপনাদেরকে বলতে পারি, যাদের ক্ষেত্রে আমল করলে আপনার গুনাহ হবে না, এমন যে কোনো দুই ব্যক্তির বিরুদ্ধে বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, ঝগড়া, তালাক সৃষ্টি করার জন্য জীবনে একবারের জন্য আমলটি প্রয়োগ করে দেখেন, সাথে সাথে এমন রেজাল্ট পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। যে দুই ব্যক্তির জন্য এই আমল ব্যবহার করবেন, ওই দুই ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত কেউ কারো চেহারা দেখবে না, একে অপরের জানের দুশ্মন হয়ে যাবে, এমন একে অপরকে ডিম পচার মতো ঘৃণা করবে। যদি তারা কখনো একত্রিত হয়, সাথে সাথে এমন মারামারি লাগবে, সবাই দেখে অবাক হয়ে যাবে। এতদিন যাদের গলায় গলায় সম্পর্ক ছিল, একে অপরকে ছাড়া কোনো কিছু চিন্তা করতে পারতো না, এখন তারা জানের দুশ্মনে পরিণত হয়েছে। এমনকি তারা এই তালসামের খাদেমগণ তাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত কখনোই একত্রিত হতে দেবে না। আর এই আমলের সবচেয়ে বড় গুণ হচ্ছে এটি যে ওই দুই ব্যক্তি চাইলেও আর কখনোই একত্রিত হতে পারবে না। তাদের সম্পর্ক এমন হবে যে তারা একে অপরের কাছে, বিভিন্ন মানুষের কাছে একে অপরের নামে এমন বদনাম করবে যে এই খারাপ মানুষের সাথে আপনারা মিশবেন না, চলবেন না, এর চাইতে খারাপ মানুষ হয় নাই, আমার অনেক ক্ষতি করেছে। এক কথায় যত রকম বদনাম করা যায় সেগুলো করবে। আর কখনোই তারা তাদেরকে আপনি এই আমল করার পরে কখনোই একত্রে কোনোদিনও দেখবেন না। কারণ এই তালসামের খাদিমদের আল্লাহ তাআলা তো সুপ্রিম পাওয়ার দিয়েছেন, তারা কখনোই তাদেরকে একত্রিত হতে দেবে না। এজন্য বারবার বলছি, এমন কোনো লোকের বিরুদ্ধে করবেন না যাদের ক্ষেত্রে এই আমলটি করলে শান্তিপ্রিয় মানুষ আপনার গুনাহ হবে, তাদের ক্ষেত্রে আপনি এই আমল করা থেকে বিরত থাকবেন। আমি এই আমলটি করার জন্য আপনাদেরকে যে যে নিয়ম বলে আমলটি করতে বলবো, যদি সেই সকল নিয়মগুলো মেনে আমল করতে পারেন, আপনি সাথে সাথে দেখতে পাবেন রেজাল্ট। 10 মিনিটের মধ্যেই রেজাল্ট দেখতে পারবেন। অবৈধ সম্পর্ক এমনভাবে ধ্বংস হবে, এমনভাবে পরকীয় সম্পর্ক নষ্ট হবে যে আপনি কল্পনাও করতে পারছেন না। যারা দুই তিনজন মিলে মানুষের উপর অত্যাচার নির্যাতন করে, তাদের হালাত এমন হবে ওরাই মারামারি করে ধ্বংস হয়ে যাবে। শুধু আপনি এই আমলটিকে সঠিক নিয়মে প্রয়োগ করেন। এই আমল করার জন্য আপনাকে যেটি করতে হবে সেটি অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নিতে হবে। আপনাকে যে কাজটি করতে হবে, ঘরে আমল করলে ঘরে দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই খাদেমদের প্রতি আপনার হচ্ছে তারা আপনার কাজ করে দিবে। এই তালসামের মধ্যে আল্লাহ তাআলা বিশেষ শক্তি দিয়েছেন। এই বিষয়টি পূর্ণ বিশ্বাসে রেখেই আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করেই এই আমলটি আমি যেভাবে করতে বলবো একবার জন্য করে দেখেন, সাথে সাথেই রেজাল্ট দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমল করার শুরুতেই আপনারা যে কাজটি করে নেবেন, সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সরফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এর জন্য দেখা যায় আপনারা এর আগে আমল করেছেন, তদবির করেছেন, শায়েখদের কাছে গিয়েছেন, ফলাফল জিরো হয়েছে। কারণ হচ্ছে আপনি যখন আমল তদবির করেছেন সরফুল উম্মার তাহসিন ছাড়াই আমল করেছেন, এজন্য অল্প স্বল্প ফলাফল পেয়েছেন, অথবা দেখা যায় কোনো ফলাফল পাননি। আবার আপনার শায়েখ যাদের কাছে গিয়েছেন, আমল তদবির নিয়েছেন, তারা যখন আমল তদবির করে দিয়েছে তখন দেখা গিয়েছে ওনাদের সারফুল উম্মাহ তাহসিন জানা নেই। এটি এমন একটা জিনিস, লাখে দুই একজন শায়েখ জানেন, সবাই কিন্তু এই সারফুল উম্মাহ তাহসিন জানেন না। এজন্য আপনাদেরকে যে কাজটি করে নিতে হবে, অবশ্য অবশ্যই আমল তদবির আগে সারফুল উম্মাহ তাহসিন করে নিতে হবে। এই সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আর এই আমল থেকে আপনারা হচ্ছে শনিবার যদি করেন তাহলে হচ্ছে 12টা 17 মিনিটে করতে পারবেন, 3টা 15 মিনিটে করতে পারবেন, 5টা 20 মিনিটে করতে পারবেন, এমনকি রাত 8টা 16 মিনিটেও করতে পারবেন। আর যদি আপনি হচ্ছে মঙ্গলবার আমল করেন তাহলে হচ্ছে সকাল 8টা 3 মিনিটে করতে পারবেন, 11টা 9 মিনিটে করতে পারবেন, 3টা 16 মিনিটে করতে পারবেন, রাতে করলে 10টা 13 মিনিটেও করতে পারবেন। আর বৃহস্পতিবার আমল যদি করতে চান তাহলে হচ্ছে আপনারা হচ্ছে 9টা 13 মিনিটে করতে পারবেন, 3টা 16 মিনিটে করতে পারবেন, 4টা 9 মিনিটে করতে পারবেন, এমনকি রাতে আমল করলে 9টা 16 মিনিটেও এই আমল আপনি করতে পারবেন। তবে এই আমলগুলো করার জন্য বেশ কিছু মুহূর্ত রয়েছে যখন আমল করলে আরও চমৎকার রেজাল্ট পাবেন। সেই সম্পর্কে ধারণা পেতে চাইলে আর ওই সময় আমল করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করলে সাথে সাথে রেজাল্ট পাওয়া যায়। আশা করি আপনারা ওই সময় আমল করতে চাইলে করতে পারবেন। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের আশ্চর্য আমলগুলো পেয়ে যাবেন। আপনারা ইউটিউবে আমার দুটি চ্যানেলের মধ্যে প্রায় হচ্ছে 3000-এর উপর আমল পেয়ে যাবেন, যেগুলো বাস্তব জীবনে প্রয়োগ করলে সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আজকের এই আমলটি করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে এই তালসামটিকে রুটির মধ্যে আপনাদেরকে হচ্ছে লিখতে হবে। আটার রুটি হোক, ময়দার রুটি হোক, আপনার যে কোনো রুটি হলে এসে সেটার উপরে লিখবেন। তবে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে, আপনাদেরকে লিখার পরে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়গুলো মেনেই কাজ করতে হবে। লিখার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, চারপাশে গুল করে আপনাদেরকে তাওকিল লিখতে হবে। আপনারা কিন্তু আমল তদবির করেন ঠিকই, কিন্তু তাওকিল লিখেন না। এর জন্য কিন্তু আমল তদবির থেকে আপনারা ভালো কিছু পান না। আপনারা যদি এই তদবিরটাকে, এই আমলটিকে যদি পূর্ণাঙ্গ রেজাল্ট দিতে চান আর রেজাল্ট পেতে চান, তাহলে আপনাদেরকে অবশ্য অবশ্যই চারপাশে গুল করে তাওকিল লিখতে হবে। আর তাওকিল হচ্ছে এই তালসামের যে দাসেরা রয়েছে তাদেরকে হুকুম দেওয়া, এটাকেই হচ্ছে তাওকিল। আপনার উদ্দেশ্য যেটা সেটাইকে তাওকিল বলা হয়। আপনি যদি মনে করেন যে তাওকিল আপনি আরবিতে লিখতে পারবেন না, কোনো সমস্যা নেই, বাংলাতে লিখেন, চারপাশে গুল করে লিখেন অথবা নিচ দিয়ে লিখেন, যেভাবে পারেন এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন সারা জীবনের জন্য। আমার অমুক অমুক শত্রুর সাথে শত্রুতা, ঝগড়া, মারামারি, বিচ্ছেদ, তালাক সৃষ্টি করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর যদি মনে করেন এই কথাগুলোকে আরবিতে লিখতে পারবেন, তাহলে আপনি লিখবেন তাওয়াক্কালি খুদ্দাম হাযা তালসাম আলা আদওয়াতি মাদাল হায়াতি ওয়াল মুশাজারাতি ওয়াল সিজারি ওয়াল ইনফিসারি ওয়াত তালাকি ফুলান বিন ফুলান বাইনা ফুলান বিন ফুলান আলুহা আলুহা আলা জালু আলা জালু আসাতু আসাতু। যখন আপনার এইভাবে কাজ করা শেষ হয়ে যাবে, আপনি পবিত্র কোরআনে চলে আসুন। আপনি হচ্ছে ছোট্ট একটা আয়াত দেখিয়ে দিব, আশা করি হচ্ছে এই আয়াতটি সবাই আপনারা হচ্ছে আশা করি প্রত্যেকটা মানুষই হচ্ছে এই আয়াতটি সম্পর্কে হচ্ছে জানেন এবং সেইভাবেই আপনারা হচ্ছে আমলটি করতে পারবেন। আপনারা যে কাজটি করবেন আমি একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করবেন। এই যে দেখেন আল কারিয়াতু মাল কারিয়া, ঠিক এতটুকু, আর কিচ্ছু দরকার নেই। এতটুকুর আপনারা 1 নাম্বার এবং 2 নাম্বার আয়াত চাইলে আপনারা বাংলা উচ্চারণের স্ক্রিনে পেয়ে যাবেন। এই দুইটি আয়াতকে আপনারা হচ্ছে একবার পাঠ করবেন, তবে বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন না, কারণ আপনি বিচ্ছেদের জন্য শত্রুতার জন্য আমল করছেন। অতএব হচ্ছে বিসমিল্লাহির রহমান ছাড়াই আল কারিয়াতু মাল কারিয়া এতটুকু পাঠ করার পরে এই যে তালসামের চারপাশে গুল করে তাওকিল লিখেছেন, এই তাওকিল বলবেন। এইভাবে এই দুটি আয়াতকে একবার পাঠ করবেন, একবার তাওকিল বলবেন। ঠিক এইভাবে এই দুটি আয়াতকে আপনার 41 বার পাঠ করতে হবে। প্রতিবার শেষেই তাওকিলটা আপনাকে বলতে হবে। তারপরে যে কথা পাঠ করলে জিন জগৎ বলেন, রুহানি জগৎ, সুফলি জগৎ, উলফি জগৎ, বারহাতি জগৎ, সকল খাদেমগণ আপনার কাজ করে দিতে বাধ্য। কারণ হচ্ছে আল্লাহ তাআলা এমন কিছু কালাম রয়েছে যেগুলোর দ্বারা রুহানি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন। তার মধ্যে একটি হচ্ছে আজিমাত বারহাতিয়া। এই কথা পাঠ করলে জিন, ফেরেশতা, বারহাতি, সুফলি, উলফি সকল জগতের খাদেমের দায়িত্ব হয়ে যাবে আপনার ওই কাজ করে দেওয়া। যে তালসাম সামনে নিয়ে, যে লেখা সামনে নিয়ে আপনি পাঠ করবেন, ওই কাজ তারা করে দিতে বাধ্য হবে। যতক্ষণ করে না দিবে তার শান্তি মিলবে না। কারণ হচ্ছে আল্লাহ তাআলা দেখবেন বড় বড় যারা আলেম রয়েছেন, বড় বড় বুজুর্গ ব্যক্তি রয়েছেন, তারা জিনকে ডাক দেওয়া মাত্র সাথে সাথে চলে আসে। এটার কারণ কি? ওই কালামের কারণে। তাদেরকে কোনো রশি দিয়ে বেঁধে আনে অন্য কিছু না, কালামের মাধ্যমে আল্লাহ তাআলা এমন কিছু কালামকে দিয়েছেন যেটার দ্বারা হচ্ছে মানুষ জাতি জিন জাতিকে চালাতে পারে। ঠিক এটি এমন একটি কালাম যেটা পাঠ করলে আপনার কাজ সকল রুহানি জগতে সকল খাদেমের দায়িত্ব হয়ে যাবে এই কাজ করে দেওয়া। দেখা যায় আপনারা ঠিকই কাজ করেছেন, কিন্তু এই যে আজিমাত বারহাতিয়া পাঠ করেননি, এজন্য কিন্তু আমল থেকে অনেক ভালো কিছু পাওয়া যায় না। অনেক শায়করা রয়েছে আজিমাত বারহাতিয়া কি জানেই না, এটার মধ্যে কত গভীরতা রয়েছে আস্তে আস্তে তুলে ধরবে ইনশাআল্লাহ। তবে চিন্তা করার কোনো কারণ নেই, যারা পাঠ করতে পারেন না আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিয়াতিন বারহাতিয়াতিন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তোরানিন তোরানিন মাজারিন মাজারিন বাজারিন বাজারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন।
খতিরিন খতিরিন কালনা হুদিন কালনা হুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আন গালারাতিন আন গালারাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তুনাসিন তুনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকাতাশি বিলাত শাক শাক বিলিন আম বিলিন ইয়ালদা মিন মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাযতা সামাহুম ওয়া আবসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা এই আজিমাত বারহাতিয়াকে 7বার আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন। আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা আমার চ্যানেলের সাথে পূর্ব থেকে জড়িত, তাদের অনেকের হচ্ছে আজিমাত বারহাতিয়া মুখস্থ হয়ে গিয়েছে, তারা এটা দিয়ে অনেক কিছু করতে পারছেন। আজিমাত এই বারহাতিয়ার ভিতরে কি রয়েছে আপনারা তো জানেনই, আপনারা হচ্ছে অতএব হচ্ছে আরো ভালো ভালো মানুষদের উপকার করবেন ইনশাআল্লাহ। এরপর আপনারা কি করবেন এটার ক্ষেত্রে সেটা বলে দিচ্ছি। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যখন ইজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, আপনি আমার সাথে কথা বললেই বুঝতে পারবো আপনি কোন স্তরের মানুষ। ভালো মানুষ হলেও বুঝতে পারবো, খারাপ মানুষ হলেও বুঝতে পারবো, সঠিক মানুষ হলেও বুঝতে পারবো। আপনি যে মাপের লোক হবেন সেই মাপের ইজাজত পাবেন ইনশাআল্লাহ। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। তিনটি নিয়ম বলে দিব, এর মধ্যে যে একটি নিয়ম করতে পারবেন সেই একটি নিয়মে কাজে হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেকের ক্ষেত্রে হয়েছে এক একজন এক এক নিয়ম সহজ মনে করেন। প্রথম নিয়মটি হচ্ছে আপনি হচ্ছে এই তালসামকে নদীতে অথবা বড় কোনো পুকুরের মধ্যে ফেলে দিবেন ওই রুটিটাকে। আর দ্বিতীয়টি হচ্ছে, এটি সবচেয়ে বেশি ভালো, সেটা হচ্ছে কালো কুকুরকে খাওয়াতে হবে। আপনার সামনে কুকুর পড়ে গেলে সেটা যদি কালো হয় সেটি ভালো হয়, সেটার উপরে আপনি ছেড়ে দিলেন, সে সেটা খেয়ে ফেললো, আর সাথে সাথে দেখবেন ওই ব্যক্তির কি হালাত হয়। আর তাও যদি মনে করেন আপনার জন্য সহজ না হয়, যেটা কবরস্থানের মধ্যে এই রুটিটা পুঁতে দিবেন। আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিলাম, যাদের জন্য আমল করবেন তাদের হালাত দেখে আপনারই আফসোস হবে যে কি পরিমাণ ঝগড়া লাগলো, রক্তক্ষয়ী যুদ্ধ হয়ে যাবে তাদের ভিতরে। এই জীবনে বেঁচে থাকতে আর তারা কখনো একত্রে থাকতে পারবে না। শত চেষ্টা করো কোনো লাভ নেই, তাদের আলাদা হতেই হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।